আমাদের আসল পুজো প্যান্ডেল বা আমাদের পুজো বা আমাদের প্রতিমা এইটা স্ক্রিন, আমাদের প্যান্ডেল সিনেমা হল।
করে তাদের মনের মধ্যে কোনো ভয় নেই। তারা ভাবে কি 3-4 বছর 5 বছর জেলে থাকবো বা ধরা যদি পড়ে, যদি 3-4 বছরের মধ্যে হয়ে যাবে, এমন এদেরকে এমন শাস্তি দিতে হবে কি যাতে করা তো দূরের কথা, ভাবতে গেলেও তাদের জন্য।
দাদা, দুটো লাইন বলতে পারি আপনার জন্য?
হ্যাঁ, please please.
Thank you very much, specially to Satyadeep, SSR Cinemas, to Devda for coming to
handle করছিলাম দেখছিলাম।
I swear, I swear. See, it's a great experience. মানে এই বক্স অফিসে টিকিট বিক্রি করা, মানে এইটা নিয়ে তো আমাদের সারাক্ষণ নজর থাকে। আমি as an actor, producer, director, hero, heroine, technicians also, মানে আমার যে প্রোডাকশনে যে চা দেয় সেও কিন্তু সারাক্ষণ ভাবে কি কটা টিকিট বিক্রি হলো, কি আমাদের কি সোল্ড আউট হয়ে গেলো। আমি সবচেয়ে বলি না কি আমার কাছে সবচেয়ে বড় উৎসবটা কি, আমার কাছে উৎসব হচ্ছে এই বক্স অফিসে টিকিট যাতে না বিক্রি করতে হয়, অল সোল্ড আউট। মানে যে হাউসফুল বোর্ডগুলো যখন দেখি তখন তার চেয়ে বড় পুজো বা তার চেয়ে বড় আনন্দ কিছু হতে পারে না। তো সেই বক্স অফিসকে নিয়েই এতদিন ধরে আমাদের 18 বছরের কেরিয়ার। তো অফকোর্স ওইখানে গিয়ে নিজের টিকিট বিক্রি করা সে ইমোশনাল একটা এক্সপিরিয়েন্স, সেটা হয়তো আমি যতই এখানে কথা বলি না কেন সেই ইমোশনটা আমি কোনোদিন এক্সপ্রেস করতে পারবো না। Overall it was a amazing experience. এবং আজকেও আমরা গ্লোবে রিওপেনিংয়ে আমরা টিকিট বিক্রি করবো এক্ষুনি। তো ইতিহাসে থাকবে কি গ্লোব সিনেমা যখন রিওপেন হলো সেখানে প্রথম টিকিটটা দেব বিক্রি করেছিল এবং সৃজিত মুখার্জি এবং টিম টেক্কা ছিল সেখানে।
দেব
টেক্কা সব থেকে ভালো রেসপন্স পাচ্ছে, অ্যাডভান্স বুকিং হাউসফুলও হচ্ছে। এটা তাহলে দুর্গাপুজোর উইনার হচ্ছে, তোমার কি মনে হচ্ছে?
দেখো, উইনার লুজার আমার মনে হয় কি সেটা দর্শক ঠিক করবে, আমার সেইটা আমাদের হাতে নয়। আমাদের হাতে যেটা ছিল একটা ভালো ছবি দর্শকদেরকে দেওয়া এবং যত্ন নিয়ে অনেস্টি দিয়ে একটা ছবি বানানো, এবং অ্যাট the same time শুধু ছবি বানানো নয়, আজকে যেভাবে ন্যাশনাল সিনেমাগুলো, মানে ন্যাশনাল ইন the সেন্সকে সাউথ বলো বা যে কোনো ভাষার ছবিগুলো যেগুলো একটা উন্নত মানের একটা ক্লাস নচ, টপ ক্লাস একটা ছবি হচ্ছে, সেখানে আমার টেক্কা যেন কোনো অংশে পিছিয়ে না থাকে, এটা আমাদের চেষ্টা ছিল। এবং টিজার, ট্রেলার, গান যতটা বেরিয়েছে সবাই বলছে এটা as good as Hindi film, as good as national film, sorry. তো আমার যেটাকে শুধু ভালো বাংলা ছবি বানিয়ে নয়, একটা এমন ছবি বানাবো যেটা যে কোনো ন্যাশনাল ছবিকে টেক্কা দেবে।
দেবদা, এই উৎসবের আবহে সবকিছুই ভালো হচ্ছে, কিন্তু গতকাল আবার একটা ঘটনা ঘটেছে, 10 বছরের একটা মেয়ের ধর্ষণ জয়নগরে, এবং একের পর এক এইভাবে ঘটেই যাচ্ছে।
হুম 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 হুম
সাংসদ হিসেবে, একজন মানুষ হিসেবে কি বলবে, মানে এরকম সময়?
অফকোর্স আমার মনে হয় নিয়মকানুনগুলোকে শক্ত করতে হবে। আমি আবার রিপিট করছি কি আমাদের লসগুলোকে রিফর্ম করতে হবে, কারণ এদের যারা এই ঘটনাগুলো করে তাদের মনের মধ্যে কোনো ভয় নেই। তারা ভাবে কি 3-4 বছর 5 বছর জেলে থাকবো বা ধরা যদি পড়ে, যদি 3-4 বছরের মধ্যে হয়ে যাবে, এদেরকে এমন শাস্তি দিতে হবে কি যাতে করা তো দূরের কথা, ভাবতে গেলেও তাদের যেন ভয় লাগে। কারণ আমরা তবেই গিয়ে আমাদের মা বোনেদেরকে বাঁচাতে পারবো, সুরক্ষিত রাখতে পারবো। এবং এটা সত্যি কি, এটা শুধু বাংলার সমস্যা নয়, এটা আমার দেশের সমস্যা। এটা শুধু, আবার বলবো, এটা পলিটিক্যাল জেনারেলাইজ করছি বা বাট এটা আমার কোথাও যেন মনে হয় কি এই নিয়মটা শুধু বাংলায় করলে হবে না, ভারতবর্ষে যে কোনো জায়গায় যে কোনো মা বোনদের নিরাপত্তার দায়িত্ব ভারতবাসীদের। তো এমন কিছু ল নিয়ে আসতে হবে যেখানে এই লোকগুলোকে মানে আমাদের ট্যাক্সের টাকায় বাঁচিয়ে রেখে, খাইয়ে দাইয়ে, টাইম নিয়ে এদের উপরে বিচার হবে, সেটার থেকে বড় কথা একটা ফাস্ট ট্র্যাক নিয়ে ইমিডিয়েটলি তাদের যে কোনো শাস্তি, I am sure এর শাস্তি এক্সিকিউশনই হতে হবে, এর ক্যাপিটাল পানিশমেন্টই হতে হবে, যেটা আমি আগে থেকে বলছি।
মানে ক্যাপিটাল পানিশমেন্ট।
এর কোনো দ্বিতীয় শাস্তি না। যদি এরকম ধরনের কুকর্ম যদি কেউ করে থাকে, ধরা যদি পড়ে, প্রমাণ যদি থাকে, এদেরকে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া উচিত।
দেব, পুলিশও সেইভাবে নিষ্ক্রিয় কোনোভাবেই কিন্তু তারা।
একই সঙ্গে হ্যাঁ, পুলিশও অভিযোগ নেয়নি, পুলিশকে অভিযোগ করার পরেও পুলিশ অভিযোগ নেয়নি।
এই আমার কথা হচ্ছে এটা আমার কাছে জানা নেই, কারণ তুমি আমাকে জিজ্ঞেস করলে কী করা উচিত, এবারে কে কী করেন সেটা আমার মনে হয় কি সেটা আমার বক্তব্য, আমার কিছু না কথা বলা ভালো।
দাদা দাদা, আরে দাদা।
নীলেশ দা, ক্যামেরাটা একটু পিছনে নাও, আমার পাশে চলে এসো, পেয়ে যাবে।